তুললে তো বোঝা যাবে না। আলু একটা উঠাও, আলু মিষ্টি আলু।
তো সামনে আসেন, ক্যামেরা সামনে আসেন।
আগে মাটি ইয়া করো, হ্যাঁ দেখো এই যে এটা এখানে গোড়া আছে, এখানে খোঁড়া।
হ্যাঁ
হ্যাঁ
বলে দেন যে এখানে মিষ্টি আলু আমরা উঠাইতেছি।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আলুই তো উঠেছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ না? আলু হয়েছে খুব কম, মানে বেশি বড় হয় না আলু।
হ্যাঁ ছোট,
এই যে এই যে কেবল মানে এই একটাই শুধু হয়েছে, এই যে এই এই যে একটা।
কেবল ধরে।
তো আমরা এখন উঠাবো নাকি?
হ্যাঁ উঠাবো এখন, তোলো তোলো।
টান দিলে ভেঙে যাবে,
হ্যাঁ হ্যাঁ এই বড় হয়নি, <clears throat> বেশি বড় হয়নি,
এখনো তোলার মতো মনে উপযুক্ত হয় নাই নাকি?
উপযুক্ত হয়নি, আরো সময় লাগবে। এই
ও চোর চোর চোর।
দাও, এটা আটকে দাও, ভালো করে আটকে দাও। হুম,
আর কি ভিডিও
আলু হয় নাই, বেশি বড় হয় নাই, আরো সময় লাগবে।
যা ভিডিও
এখনো তোলার মতো উপযুক্ত হয় নাই,
হ্যাঁ
এডিট করছি সব ব্যর্থ।
তোলার মতো জায়গা নাই। মানে গম ক্ষেত আছে
নদী ভরবে কবে?
নদীর ভোরে আপনার আষাঢ় শ্রাবণ মাসে।
নদী একবারে শুকে গেছে। নাগর নদী না?
হ্যাঁ নাগর নদী।
মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়া এখন আসে নাই, এই খেয়ে ফেলছে। এগুলো কি
মিষ্টি আলু
মিষ্টি কুমড়া ধরে নেই।
ধরছিল, উঠাই নিয়ে গেছে।
নদী একবারে শুকে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর। যে পানি আছে অল্পটুক। আলু ধুস
হ্যাঁ ধুইতেছি।
দাও, একটা দাও। আরে ভিডিও সে আসতেছে, তোমার মোবাইল কোথায়?
এই দেখেন মিষ্টি আলু, এগুলাই তো ঢাকা শহরে যায়।
মিষ্টি আলু ওই যেটা তুললাম সেটা নাকি?
হ্যাঁ এগুলাই। এক কন্টেন্ট কি এটা?
গাছ, কত সুন্দর গাছ।
কিরকম মিষ্টি? কিছু করেন না, রিভিউ টিভিউ কিছু দিলেন না।
মিষ্টি লাগে। এই ভিডিও করলো সেটা আবার
নদী শুকাইছে দেখ।
শুকিয়ে গেছে নদী একবার, বুঝছো? এগুলো পানি আসবে কবে?
আষাঢ় শ্রাবণ মাসে।
ও ও দেখা ওর ওর দেখে নে ঘুরাচ্ছে।
এই যে এগুলো কিন্তু মিষ্টি আলু, এই গাছ মানে ছাগলে খাওয়া
মরে।
সকালু আছে।
ফেলাইছে। হ্যাঁ, এগুলোও মিষ্টি আলু।
হুম, কো
এই যে
এ তুলিছে সকালু
এগুলা নতুন করে হবে আবার।
আবার নতুন করে বলতে
হবে তো গাছ বাড়ায়
হুম,
এগুলো ছাগলে খাওয়া ফেলাইছে গাছ।
না।
ওই যে আলু গাছ উঠছে।
কে করছেন এগুলা? আছে।
এটা বৃষ্টি হলে আবার এগুলো নতুন করে গাছ গাছ গজাবে।
বলে ইয়ে হচ্ছে।
বন্ধুরা, সামনে গম লাগাইছে, গম দেখতে যাচ্ছি কেমন হয়েছে গম। দুই পাশে শুধু গাছ আর গাছ, গাছ ছাড়া আর কোনো কিছুই নাই। শুকিয়ে গেছে নদী, শুধু গাছ আর গাছ। আগে প্রচুর গম লাগাইতো, এই জানি কমে গেছে গম লাগানো, কিন্তু এখানে দুইটা জায়গায় দেখতে পাচ্ছি গম। এই দেখেন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দানাও হয়েছে ভালো, ফলনও ভালো হয়েছে। এই জন্য গম দেখাই যায় না, মানে গম দেখাই যায় না, খুব মানুষ মানে খুব খুব কম সীমিত আকারে আবাদ করে।
হুম, এই জন্য গম দেখাই যায় না।
আগে আবাদ করতো প্রচুর।
এই তো গমের জমি,
এই যে এখানে একটা আছে দেখুন।
তো গম তো দেখাই যায় না ইনশাল্লাহ। তো আমরা দেখাইতেছি অনেক কষ্টের পর, তো দেখতে থাকুন আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।